কত কাল হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে তার জন্য হৃদয়ে জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলু বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে এবার আমি সত্যি সত্যি ভালোবাসব এই আমাকেই এবার আমি সত্যি সত্যি ভালোবাসবো এই আমাকে।